সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করেছি। শ্রীমতী শেখ হাসিনার জন্মছক, বাংলাদেশের জন্মলগ্নের সময় গ্রহ অবস্থান এবং আগামী দিন কীরম কী পরিস্থিতি হতে পারে, গ্রহ সন্নিবেশ, গ্রহ প্রভাব, এগুলো নিয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করেছি। প্রতিদিন প্রতি মুহূর্তে পরিস্থিতি একটা টোটালি আউট অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সমস্ত মানুষ ওখানে একটা অসীম অসহায় অবস্থার, একটা নিরাপত্তার অভাব, নানান রকম খবর আমরা পাচ্ছি সংবাদ মাধ্যমের থ্রু দিয়ে। বহু দর্শক বাংলাদেশে আছেন, বহু দর্শক আছেন যারা বাংলাদেশের মানুষ, বর্তমানে বাংলাদেশে নেই, ইউরোপে আছেন, আমেরিকায় আছেন, ভারতবর্ষে আছেন। বহু মানুষ বাংলাদেশ থেকে ভারতবর্ষে চিকিৎসার জন্য আসেন, তারা সকলে এখানে আটকে গেছেন। বহু মানুষ চিকিৎসার জন্য ভারতবর্ষে এসে আবার ফিরে যান, গিয়ে সেখানে কিছু মানুষকে খবর দিয়ে, রেফারেন্স দিয়ে সেখান থেকে আবার নতুন করে মানুষ আসার প্রস্তুতি নেন। এখানকার মানুষ কিছু বাংলাদেশে যান নানান রকম কর্মসূত্রে, ব্যবসা সূত্রে। তো যে যেখানে আছেন, বাংলাদেশের মধ্যে আছেন কি বাংলাদেশের বাইরে আছেন, বাংলাদেশের মানুষ কি আপনার বাংলাদেশের কোনো মানুষের সঙ্গে পরিচয় আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে যেখানে আছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। সকলেই প্রার্থনা করতে বলছেন, সকলেই লিখছেন keep us in your prayers, আমাদের জন্য প্রার্থনা করবেন, আমাদের সুখ শান্তি প্রোটেকশনের জন্য প্রার্থনা করবেন, সেটা তো অবশ্যই করা হবে। তো আপনাদের জন্য আজকে এই ভিডিও বিশেষ একটা মন্ত্র আপনাদের দিচ্ছি, যেটা অত্যন্ত শক্তিশালী, প্রবল। আজ অবধি এই দেবী এবং এই মন্ত্রের উল্লেখ আমি করিনি, কিন্তু এখন যা পরিস্থিতি এবং আগামী দিন আপনাদের যে পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে হবে, তার জন্য এই দেবীর মন্ত্র আবশ্যক। তো দেবীর নাম হচ্ছে দেবী মহাপ্রত্যঙ্গিরা। দেবী মহাপ্রত্যঙ্গিরা, ইনি হচ্ছেন অথর্বনা ভদ্রকালী।
ওনার আরেক নাম হচ্ছে অথর্বণা ভদ্রকালী। আসলে উনি শিব শক্তির একটা রূপ, যেরকম অর্ধনারীশ্বর শিবশক্তির রূপ, সেরকম এই মহাপ্রত্যঙ্গিরা দেবীও শিবশক্তির একটা রূপ। এবং দেবাদিদেব মহাদেব সর্বেশ্বর রূপ ধারণ করেছিলেন নরসিংহ অবতারকে শান্ত করার জন্য। ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নেওয়ার পর, হিরণ্যকশিপুকে বধ করার পর তিনি শান্ত হননি, ওনার যে ভয়ঙ্কর রূপ সেটা কন্টিনিউ করছিল, কিন্তু সেটাকে তো থামাতে হবে। তো সেই জায়গায় কেউ সফল হচ্ছিল না। তখন ফাইনালি দেবাদিদেব মহাদেব এই সর্বেশ্বর একটা পাখির রূপ নিয়ে এই নরসিংহ অবতারকে শান্ত করেন এবং সেই প্রসেসের মধ্যে, সেই প্রক্রিয়ার মধ্যে দেবী মহাপ্রত্যঙ্গিরার আবির্ভাব হয়। ইনি ভদ্রকালীর আরেক রূপ। তো একটা বিশেষ পাওয়ারফুল 30 মিনিটের ভিডিও আছে ইউটিউবেই, একজন খুব শক্তিশালী সাধক শ্রীজিৎ নাম্পুথিরি, ওনার নাম শ্রীজিৎ নাম্পুথিরি। ওনার প্রত্যঙ্গিরা মন্ত্র, দেবী মহাপ্রত্যঙ্গিরা মন্ত্র প্রায় 30 মিনিটের ভিডিও। ভিডিওটার নামই হচ্ছে প্রত্যঙ্গিরা মন্ত্র শত্রু সংহার রক্ষা মন্ত্র। এই নামে টাইপ করলেও কিন্তু আপনারা মন্ত্রটা পেয়ে যাবেন ইউটিউবে। Sreejith, SREEJITH, Sreejith Nampoothiri, NAMPOOTHIRI। আপনারা যে যেখানে আছেন আপনাদের বন্ধু বান্ধব শেয়ার করা, তাদের জন্য আপনি শেয়ার করে দিলেন, তাদের পাঠিয়ে দিলেন, প্লাস তাদের জন্য আপনারা শুনুন, তাদের জন্য প্রেয়ার করুন, আপনাদের লোকেশনে প্লাস তাদের লোকেশনে পাঠান। এছাড়া এই মহাপ্রত্যঙ্গরী দেবীর যে গায়ত্রী মন্ত্র সেটা আপনাদের সঙ্গে আলোচনা করছি, উল্লেখ করছি। ওম অপরাজিতায়ৈ বিদ্মহে প্রত্যঙ্গিরায়ৈ ধীমহি। ওম অপরাজিতায়ৈ বিদ্মহে প্রত্যঙ্গিরায়ৈ ধীমহি তন্নো উগ্র প্রচোদয়াৎ। ওম প্রত্যঙ্গিরায়ৈ বিদ্মহে শত্রু দিন্যৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। আরেকবার বলে দিচ্ছি, ওং অপরাজিতায়ৈ বিদ্মহে প্রত্যঙ্গিরায়ৈ ধীমহি তন্নো উগ্র প্রচোদয়াৎ। ওং প্রত্যঙ্গিরায়ৈ বিদ্মহে শত্রুনিষুদিন্যৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্র যারা বাংলাদেশে অবস্থান করে আছেন তারা 108 বার প্রতিদিন অবশ্যই করুন। বিশেষভাবে আপনাদের একটা রক্ষা কবচের প্রয়োজন। যে কোনো মুহূর্তে যে কোনো রকম সংকট হতে পারে। আমরা নানান রকম আক্রোশ আক্রমণের চিত্র দেখছি, তো সুরক্ষিত আমরা কেউ নই ওখানে। আপনারা তো অবশ্যই এই শ্রীজিৎ নাম্পুথিরির যে মন্ত্রর ভিডিওটা আছে সেটা কন্টিনিউয়াস অন্তত 2-3 বার শুনবেন, সকাল দুপুর সন্ধে। আর এই যে গায়ত্রী মন্ত্র এটা 108 বার, ওং অপরাজিতায়ৈ বিদ্মহে প্রত্যঙ্গিরায়ৈ ধীমহি তন্নো উগ্র প্রচোদয়াৎ। ওং প্রত্যঙ্গিরায়ৈ বিদ্মহে শত্রুনিষুদিন্যৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। পরিস্থিতি অত্যন্ত জটিল, ভীষণ সংকটময় একটা সময়। এছাড়া আপনারা নরসিংহ মন্ত্র, Durga Chalisa আর Bajrang Baan, এখন আপনাদের যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছে এবং আগামী বেশ কিছুদিন চলতে হবে, তার জন্য কিন্তু একটা combination of very strong vibration R frequency দরকার। তো এই মহাপ্রত্যঙ্গরী মন্ত্রর সঙ্গে বজরং বানটা প্রতিদিন পাঠ করবেন। বজরং বানও আপনারা ইন্টারনেট গুগলে পাবেন, ইউটিউবে পাবেন। নরসিংহ মন্ত্র উগ্রম বীরমটা তো আমি আগেও দিয়েছি, সেটাও আপনারা ইন্টারনেটে পাবেন। আর Durga Chalisa তো পাবেনই। তো প্রতিদিন এটাকে আপনারা শুরু করে দিন, এটা বিশেষভাবে আপনাদের কিন্তু রক্ষা করবে, প্রোটেকশন দেবে। এবার যার যেরকম গ্রহ অবস্থান, কারুর যদি সাড়ে সাতি চলে এই মুহূর্তে, কারুর যদি ঢাইয়া চলে, নোডাল রিটার্ন চলে, তাহলে সেখানে অশুভ গ্রহ দশা চললে কিছু তো দুর্ভোগ মানুষের থাকেই। আরেকটি বিষয় যেটা এই ভিডিওতেই আমি একটু উল্লেখ করতে চাই, যে একটা বাংলাদেশের যে চিত্র উঠে আসছে, যে খবর আমরা পাচ্ছি যে নোবেল লরিয়েট প্রাপ্ত ব্যাংকার শ্রী মোহাম্মদ ইউনূস, যিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, তিনি আগামী বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হবে তাকে তিনি নেতৃত্ব দেবেন। তো ওনার এই সংবাদ শোনার পর এবং ওনার বিভিন্ন সাক্ষাৎকার দেখার পর ওনার জন্ম তারিখটা থেকে ওনার যে গ্রহ অবস্থান পেলাম, অবশ্যই জন্ম লগ্নটা নির্ধারণ করা যাচ্ছে না, কিন্তু ওনার জন্মছকটাও খুব ইন্টারেস্টিং। ওনার নোডাল রিটার্ন চলছে, অর্থাৎ মিন আর কন্যায় ওনার রাহুকেতু অবস্থান করে আছে এবং ওনার মীন রাশি, অর্থাৎ ওনার সাড়ে সাতি চলছে। বেগম শেখ হাসিনার যেরকম সাড়ে সাতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র অবস্থান করে আছে, ওনার যে সাড়ে সাতির ফল আমরা পেলাম, শ্রী মোহাম্মদ ইউনূসেরও কিন্তু সাড়ে সাতি শুরু হয়েছে এবং ওনারও নোডাল রিটার্ন রাহুকেতুর উপর রাহুকেতু চলছে। ওনার জন্মছকে কালসর্পযোগ আছে এবং নোডাল অ্যাক্সিস রাহুকেতুর মধ্যে চন্দ্র। ওনার শনি বৃহস্পতি একত্রে অবস্থান করে আছে মেষ রাশিতে এবং দুটো গ্রহই কিন্তু ভরণী নক্ষত্রে। ওনার মঙ্গল কর্কটে নিচস্থ শনির নক্ষত্রে পুষ্যায় এবং সেখানে বুধ অবস্থান করে আছে একত্রে পুষ্যায়। তো এখন এই যে সময়টা, যে সময়ে একটা প্রাপ্তির সময় বলে মনে হচ্ছে, এটা কিন্তু পরবর্তীকালে এই সময়টা কিন্তু একেবারে পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ যে রাহুকেতুর কালসর্পযোগ অ্যাক্সিস এবং সেই অ্যাক্সিসে চন্দ্র অবস্থান করে আছে এবং সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতি প্রমুখ দুটো যে ইনফ্লুয়েন্স শনি এবং চন্দ্র, সেই চন্দ্রপীড়িত কালসর্পযোগের অ্যাক্সিসে এবং নোডাল অ্যাক্সিসের এই রাহুকেতুর সঙ্গে ডিপলি কানেক্টেড, আর শনি নিচস্থ ভরণী নক্ষত্রে এবং শুক্র ওনার জন্মছকে বক্রী। সুতরাং এখন আপাত দৃষ্টিতে একটা স্যাটার্নের সাড়ে সাতির শুরুতে প্রাথমিক স্টেজে প্রাপ্তি লাভ প্রতিষ্ঠা পদের সময় হলেও আগামী বছর 2025-এ শনি যখন ট্রানজিট করবে মিনে এবং কিছুদিনের জন্য শনি রাহুকেতুর অ্যাক্সিসে থাকবে, রাহুকেতুর অ্যাক্সিসটা শিফট হওয়ার আগে, ওই সময়টা তো অবশ্যই ক্রিটিক্যাল। এবং সামনের এই মঙ্গলের যে নোডাল রিটার্ন উইথ রেট্রোগ্রাড, সেটাও কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল। তো এই সমস্ত দেশ, এই Bangladesh, Pakistan, Israel, Iran, Iraq, এই সমস্ত দেশের একটা ইনস্টেবিলিটিটা, অনিশ্চয়তাটা এদের একটা খুব কোর বিষয়, খুব ফাউন্ডেশনাল একটা বৈশিষ্ট্য। সুতরাং এখানে একটা যে শাসনকে আনডেমোক্রেটিক বলে উচ্ছেদ করা হলো, এই রকম দেশে সাক্ষাৎকাররা, বিভিন্ন পলিটিক্যাল অ্যানালিস্টরা, জিও পলিটিক্যাল এক্সপার্টসরা যে কথাটা বলেন যে এই সমস্ত দেশে ডেমোক্রেসি, গণতন্ত্র আউট অফ কোয়েশ্চেন, এবং ইন এনি কেস ডেমোক্রেসি, গণতন্ত্র একটা কোনো ফাইনাল বিষয় নয়, সবসময় প্রোগ্রেসিং। তো যে স্টেবিলিটির জন্য এই পরিস্থিতি আজকে তৈরি হলো, সেই স্টেবিলিটি কিন্তু আশা করাটা ভুল, এবং এই পরিস্থিতিকে পরিবর্তন করে স্টেবিলিটির জন্য যে সরকার গঠন হবে, সেই সরকারকে যিনি নেতৃত্ব দেবেন, সেই সরকারের শীর্ষে যিনি থাকবেন, তার কিন্তু গ্রহ অবস্থান একেবারেই খুব একটা স্থায়িত্ব দেওয়ার মতো নয় এবং আগামী দিন কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল আছে। So it is something to watch out for.
তো বাংলাদেশের পরিস্থিতি যেহেতু এতটাই ক্রিটিক্যাল, সংকটজনক, সুতরাং আপনাদের একটাই কথা বলবো বাংলাদেশের দর্শকদের এবং যারা বাংলাদেশের সঙ্গে যুক্ত, যাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, যারা বাংলাদেশের মানুষ অন্যান্য দেশে আছেন, আপনারা এই পরিস্থিতিকে একটু সিরিয়াসলি নেবেন এবং অতি অবশ্যই এই মহাপ্রত্যঙ্গরী দেবীর মন্ত্র, যেটা শ্রীজিৎ নম্পুথিরির কণ্ঠে আছে 30 মিনিট, উনি মহাসাধক, সুতরাং 30 মিনিটের ওই ভিডিও চালালেই আপনারা বুঝতে পারবেন একটা অন্য ভাইব্রেশন। বাড়িতে এই ভিডিওটার উল্লেখ এই জন্য করলাম, কারণ এখন নানানভাবে লুট মার ধ্বংসলীলা চলছে। সুতরাং আপনার বাসস্থান, আপনার বাড়িকে প্রোটেক্ট করে রাখাটা কিন্তু বিশেষ প্রয়োজন। বাড়ির এনার্জিটা একটা স্ট্রং পাওয়ারফুল প্রোটেক্টিভ এনার্জি করাটা বিশেষ জরুরি। সেই জন্য এই মন্ত্রটা, এই 30 মিনিটের ভিডিওটা উল্লেখ করলাম, এটা অবশ্যই আপনারা চালাবেন। আর মহাপ্রত্যঙ্গরী দেবীর যে গায়ত্রী মন্ত্র, সেটা 108 বার করে উচ্চারণ করবেন, জপ করবেন, সঙ্গে Bajrang Baan, Narsimha Mantra আর Durga Chalisa. পরিবারের একজন যদি সব কিছু করে উঠতে না পারেন, ভাগ করে নিন, ডিস্ট্রিবিউট করে নিন, ডেলিগেট করে নিন, করে সবাই মিলে করুন। এবং পরিবারের সবাই মিলে বসে যদি একসঙ্গে করতে পারেন কালেকটিভলি, তাহলে আরও অনেক বেশি স্ট্রং ঊর্জা আর এনার্জি কিন্তু জেনারেটেড হবে। সবশেষে একটাই কথা বলবো, বাংলাদেশের দর্শক বন্ধু, আপনাদের যদি কোনো কনফিউশন হয় আজকে ভিডিওতে যে বিষয়টা আলোচনা করলাম, কোনো বিষয়ে যা আলোচনা করলাম সে বিষয়ে যদি কোনো কিছু জানবার থাকে, কিছু বুঝতে পারছেন না, অতি অবশ্যই আমাকে Whatsapp করবেন। Whatsapp নাম্বার আমার এই ভিডিওতেই দেওয়া থাকে। ভিডিওর উপরে যে অনলাইন কনসালটেশনের যে নাম্বার দেওয়া, সেই নাম্বার দুটোই আমার Whatsapp নাম্বার। অতি অবশ্যই আমাকে Whatsapp এ যোগাযোগ করবেন। যে কোনো ক্ল্যারিফিকেশন, কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়, আমি কিন্তু আপনাদের সেখানে সাহায্য করব, সহায়তা করব। এক পয়সার কোনো সেখানে প্রয়োজন নেই। এখন আপনাদের একটা বিশেষ অসুবিধের সময় আপনাদের সঙ্গে থাকা, আপনাদের পাশে থাকা, আপনাদের সাহায্য করা, সহায়তা করা, এটা কিন্তু এখন নিড অফ the hour, এটা এখন পরম কর্তব্য। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।